আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় দর্শক, আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার লক্ষ্যে। বিষয়বস্তুটি হলো শবে বরাত। আরবি 12টা মাসের মধ্যে শাবান মাস একটি গুরুত্বপূর্ণ মাস। এই শাবান মাস যখন আমাদের কাছে আসে তখন আমরা লক্ষ্য করি যে সমাজের মানুষ একটা বিভ্রান্তের মধ্যে লিপ্ত হয়ে পড়ে। আর এর প্রধানত কারণ হলো বর্তমান সময়ে কিছু ওয়াহাবি মতাদর্শের আলেম যারা সোশ্যাল মিডিয়াকে এমনভাবে কবজা করে রেখেছে যে তারা এই সমস্ত মাস, এই সমস্ত গুরুত্বপূর্ণ রজনী আমাদের কাছে যখন আসবে তার পূর্বে তারা সোশ্যাল মিডিয়ায় অহরহ ভেবে আল্লাহ রসুলের হাদিসের মিথ্যাচার করে, হাদিসের অপব্যাখ্যা করে সমাজের মানুষকে এই গুরুত্বপূর্ণ রাত হতে বঞ্চিত রাখার একটা অপপ্রয়াস চালিয়ে যায়। তো যাই হোক, আমি আপনাদের সম্মুখে এই শবে বরাত নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আলোচনা করব। প্রথমত হলো, যে সমস্ত আহলে হাদিস, লামাজাবি বা ওয়াহাবি মতাদর্শের আলেমরা, তারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় এসে বলে যে শবে বরাত বলে কোনো শব্দ কোরআন হাদিসের মধ্যে উল্লেখ নেই, অতএব শবে বরাত পালন করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে বরাতের রাতটাকে লাইলাতুম মিন নিসফি শাবান বলে আল্লাহ রসুল পবিত্র জবানে বলে গিয়েছেন। তো যেটাকে আমরা শবে বরাত বলছি, এই শবে বরাত দুটি শব্দের সমন্বয়ে গঠিত, একটা হলো শব, একটা হলো বারাত। শবটা হলো ফার্সি শব্দ যার অর্থ হলো রাত, আর বারাত শব্দের অর্থ হলো মুক্তি বা পরিত্রাণ, অর্থাৎ পরিত্রাণের রাত, মুক্তির রাত। এখন আমরা দেখব যে হাদিসের মধ্যে এই শবে বরাত সম্পর্কে কোনো হাদিস গ্রহণযোগ্য পাওয়া যায় কিনা। কুতুবে হাদিসের মধ্যে বহু হাদিস এই শবে বরাতকে উল্লেখ করে আলোচনা করা হয়েছে। তার মধ্যে সুনানে ইবনে মাজা এবং ইমাম তিরমিজি জামি ও তিরমিজির মধ্যে উল্লেখ করেছেন যে আন আয়েশাতা ক্বালাত ফাকাত্তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আম্মাজান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন যে আমি আর আল্লাহ রসুল একই বিস্তারে শুয়েছিলাম। তো রাতের বেলা আমার ঘুম ভাঙলে আমি দেখতে পেলাম আল্লাহ রসুল আমার পাশে নেই।
তারপরে কি হলো? ফাখরাজতু ফাইজা হুয়া বিল বাকি, তো আমি ভীত সন্ত্রস্ত হয়ে আমি বাইরে বার হলাম। বাইরে বার হওয়ার পরে আমি দেখলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জান্নাতুল বাকিতে আছে এবং জান্নাতুল বাকিতে আল্লাহ রসুল আসমানের দিকে হাত উঠিয়ে জান্নাতুল বাকি কবরস্থানবাসীদের জন্য আল্লাহ রসুল দোয়া করছেন। ফাকালা আকুন্তি তাখাফিনা আই ইয়াহিফাল্লাহ আলাইকে, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুয়ার পরে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, তুমি কি ভয় করো যে আল্লাহ এবং তার রসুল তোমার সাথে খেয়ানাত করবে? ফাকুলতু ইয়া রসুল আল্লাহ, তো আম্মাজান মা আয়েশা বলছেন, ইয়া রসুল আল্লাহ, জনান্তু আন্নাকা আতাইতা বাদু নিসাইক, আমার এই ধারণা হয়েছিল যে না জানি আপনি হয়তো আমাকে ছেড়ে দিয়ে অন্য কোনো স্ত্রীর কাছে আপনি চলে গেছেন কিনা। ফাকালা, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহ তাবারাকা তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া, যে হে আয়েশা, তুমি জানো না আজ এই রাতটা কিসের রাত? এই রাতটা হলো এমনই একটা মহৎপূর্ণ রাত, এমন একটা ফজিলাতপূর্ণ রাত যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রেতে শাবান মাসের 14ই দিবাগত রাত্রেতে, অর্থাৎ শবে বারাতের রাত্রেতে আল্লাহ সপ্তম আসমান হতে প্রথম আসমানে অবতরণ করেন। তারপরে কি করে? ফায়াগফিরু লি আকসারি মিন আদাদি শারি গনামি কালবিন, বনু কালব গোত্রের যত মেষপালন আছে এবং তাদের গায়ে যত লোম আছে তার থেকে অধিক পরিমাণে আল্লাহ তার গুনাহগার বান্দাদেরকে এই রজনীতে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এছাড়াও কুতুবে হাদিসের মধ্যে এই শবে বারাতের ফজিলাত সম্পর্কে বহু হাদিস বর্ণনা করা হয়েছে। তার মধ্যে ইমাম ইবনে মাজা, তিনি সুনান ইবনে মাজা এবং ইমাম বাইহাকি শাআবুল ইমানের মধ্যে একটা হাদিস নিয়ে এসেছেন, যেটি বর্ণনা করছেন আলী ইবনে আবি তালিব, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের 14ই দিবাগত রাত্রে যখন তোমাদের কাছে উপস্থিত হবে, ফাকুমু লাইলাহা, তোমরা রাতে কিয়াম করো, অসুমু নাহারহা, এবং তোমরা দিনে রোজা পালন করো। ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া, এবং এই রাত যখন তোমাদের কাছে এসে উপস্থিত হয় তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য অস্তমিত হওয়ার সাথে সাথে সপ্তম আসমান হতে প্রথম আসমানে অবতরণ করে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের দিকে লক্ষ্য করে তিনি বলেন, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কেউ আছো যে নিজের জীবনের গুনাহের জন্য আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। আলা মিন মুস্তারজিকিন আরজুকাহু, কেউ আছো যে তোমরা আমার কাছে রেজেক তালাশ করো, রেজেকের জন্য দোয়া চাও, আমি আল্লাহ তোমাদের রেজেক দিয়ে ভরপুর করে দেব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে এইভাবে ডাক দিতে থাকেন কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইয়াতলি আল ফজর, ফজরের আগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকমভাবে ডাক দেন। এই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম যে শবে বারাতের রজনীটা হলো একটা গুরুত্বপূর্ণ রজনী, যে রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করে দেন। এখন আসুন শবে বারাতের করণীয় এবং শবে বারাতের বর্জনীয় বিষয়গুলি কি আমরা একটু জেনে নিই। শবে বারাতের বর্জনীয় বিষয়গুলি সর্বপ্রথম আপনাদের সম্মুখে আলোচনা করব। এই শবে বারাত যখন আমাদের কাছে এসে উপস্থিত হয় তো আমাদের সমাজে আমরা একটা জিনিস লক্ষ্য করি যে হালুয়া রুটির মধ্যে একটা বিশাল এই সমাজ লিপ্ত হয়ে যায়, যেটি সম্পূর্ণ অনৈতিক। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই রাত দিয়েছেন নৈকট্য হাসিলের জন্য, নেকি সঞ্চয় করার জন্য, হালুয়া রুটি করার জন্য নয়। দ্বিতীয়ত হলো, শবে বারাতকে কেন্দ্র করে কিছু মানুষ আছে তারা দেওয়ালির মতো করে এই শবে বারাতটা পালন করে, বাজি পটকার মধ্য দিয়ে তারা রাত উদযাপন করে, এবাদাতের মধ্যে না কাটিয়ে তারা বাজি ফাটিয়ে পটকা ফাটিয়ে তারা দেওয়ালির মতো পালন করে। তো এটা সম্পূর্ণ শরিয়াত বিরোধী, নাজায়েজ এবং হারাম কাজ। তৃতীয়ত হলো, কিছু কিছু মানুষ আছে সমাজের মধ্যে যারা কোনোদিন কবরস্থানায় গিয়ে জিয়ারাত করে না, মা বাপের কবরের ধারে সারা বছর যায় না, আর বছরে যদিও বা একদিন যায় শবে বারাতের সময়, তখন তারা তাদের আত্মার শান্তি দেওয়ার পরিবর্তে তারা সেখানে আগুন জ্বালিয়ে আসে, মোমবাতি জ্বালিয়ে, আগরবাতি জ্বালিয়ে তারা সেই জায়গাটাকে আগুন জ্বালিয়ে দেয়। আর এটা সম্পূর্ণ শরিয়াত বিরোধী। আপনি কবরস্থানে যাবেন, গিয়ে সেখানে গিয়ে তাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আপনার কবরের কথা স্মরণ করবেন। এই কবরস্থানে গিয়ে মোমবাতি জ্বালানো, আগরবাতি জ্বালানো এটা সম্পূর্ণ হারাম, হারাম এবং হারাম। এটা শরিয়াত বিরোধী কাজ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই রকম শরিয়াত বিরোধী কাজ থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন। এখন আসুন, এই শবে বরাতের করণীয় কাজ কি? এই শবে বরাত হলো একটা গুরুত্বপূর্ণ রাত, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে অধিক পরিমাণে রোজা রাখতেন, অধিক পরিমাণে তিনি আল্লাহর ইবাদত করতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল আল্লাহ, আপনি এই মাসে কেন বেশি বেশি রোজা রাখেন? তো আল্লাহ রসুল বললেন যে আম্মাজান আয়েশাকে, হে আয়েশা, আমার উম্মত এই রাতে এই মাসের গুরুত্ব সম্পর্কে জানে না। এটা এমনই একটা মাস যে এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে ফায়সালা করে কি আগামী এক বৎসর পৃথিবীতে জন্ম নেবে এবং এই পৃথিবী থেকে আগামী এক বৎসরের মধ্যে কারা কারা বিদায় নেবে। তো আমার যদি বিদায়ের সময় হয় আর আমার যদি তকদিরে মৃত্যুর ফায়সালা হয়, আর সেই ফায়সালার সময় যেন আমি রোজা থাকা অবস্থায় আমার ফায়সালা হয়, যার কারণে আমি এই মাসে অধিক পরিমাণে রোজা রাখি। যখন শবে বরাত আপনাদের সম্মুখে আসবে, তো আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী কুমু লাইলাহা, তোমরা রাতের বেলা জাগরণ করো, কিয়াম করো, তাসবিহ পড়ো, তাহলিল পড়ো, তেলাওয়াতে কালামের মধ্য দিয়ে, জিকিরের মধ্য দিয়ে তোমরা এই রাতটাকে অতিবাহিত করো এবং আল্লাহর কাছে ফরিয়াদ করে নিজের গুনাহের জন্য মাফি চাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই পবিত্র লাইলাতুল বারাত বা শবে বরাতের গুরুত্বপূর্ণ রজনীতে তার নৈকট্য হাসিলের তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।